শান্তিতে এবছর নোবেল পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিন মাচাদো। বাংলাদেশ সময় বেলা তিনটায় নরওয়ের রাজধানী অসলোর নোবেল ইনস্টিটিউট থেকে এক সংবাদ সম্মেলনে একশো ছয়তম নোবেল শান্তি পুরস্কারের জন্য মারিয়া কোরিন মাচাদোর নাম ঘোষণা করা হয়। নোবেল কমিটির ওয়েবসাইটে বলা হয়েছে, ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার আদায়ে নিরলস প্রচেষ্টা এবং ন্যায্য ও শান্তিপূর্ণভাবে স্বৈরশাসনের উৎখাত করে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে সংগ্রামের জন্য মাচাদোকে এ পুরস্কার দেওয়া হয়েছে। নোবেল শান্তি পুরস্কারের অর্থমূল্য এক কোটি দশ লাখ সুইডিশ ক্রোনা, যা প্রায় বারো লাখ ডলারের সমান। আগামী দশ ডিসেম্বর অসলোতে এ পুরস্কার দেওয়া হবে। দুই হাজার তেরো সাল থেকে ক্ষমতায় থাকা নিকোলাস মাদুরো সরকারের অন্যতম কড়া সমালোচক আটান্ন বছর বয়সী মাচাদো একজন ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার। তিনি বর্তমানে আত্মগোপনে আছেন। দুই হাজার চব্বিশ সালে ভেনেজুয়েলার আদালত তার প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নেওয়া থেকে বাধা দেয়, যেন তিনি নিকোলাস মাদুরোকে চ্যালেঞ্জ করতে না পারেন। নোবেল কমিটি তাকে এমন এক নারী হিসেবে বর্ণনা করেছেন যিনি অন্ধকার সময়েও গণতন্ত্রের প্রদীপ জ্বালিয়ে রেখেছেন। গণতন্ত্রের পক্ষে নিরলস সংগ্রামের স্বীকৃতি হিসেবে দুই হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার তারই প্রাপ্য, এমনটাই বলছেন তারা। মাচাদো গত নির্বাচনের আগে ভেনেজুয়েলার বিভক্ত বিরোধী দলগুলোকে একত্র করতে সক্ষম হয়েছিলেন। তিনি নির্বাচন করতে না পারলেও নিজের পরবর্তী প্রার্থী এডমুন্ডো গঞ্জালেসের পক্ষে জনসমর্থন সংগঠিত করেন।